র‍্যাব-৭ চট্টগ্রামের নিকট আত্মসমর্পণ করা ৭৭ জন আলোর পথের অভিযাত্রীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ। গত ২০১৮ এবং ২০২০ সালে র‍্যাব-৭ চট্টগ্রামের নিকট আত্মসমর্পণ করা ৭৭ জন আলোর পথের অভিযাত্রীদের মাঝে মহাপরিচালক র‍্যাব ফোর্সেস এর পক্ষ থেকে ভারপ্রাপ্ত অধিনায়ক র‍্যাব-৭ চট্টগ্রাম কর্তৃক পবিত্র ঈদুল আজহা ২০২৪ উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ এবং তাদের বর্তমান জীবনমানের উপর বিশেষ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন মেজর মোহাম্মদ সানরিয়া চৌধুরী, বিপিএম সেবা, ভারপ্রাপ্ত অধিনায়ক র‍্যাব-৭ চট্টগ্রাম। আরও উপস্থিত ছিলেন র‍্যাব-৭ চট্টগ্রামের সকল অফিসারগণ, বাঁশখালীর উপসহকারী প্রকৌশলী দুর্যোগ ব্যবস্থাপনা শাখা লিপটন ওম। প্রধান অতিথি বলেন, বাংলাদেশ আমার অহংকার, এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে। র‍্যাব সৃষ্টিকাল থেকে সমাজের বিভিন্ন অপরাধ এবং উৎস উদ্ঘাটন, অপরাধীদের গ্রেপ্তার সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে আসছে। র‍্যাব-৭ চট্টগ্রাম অস্ত্রধারী সন্ত্রাসী, ডাকাত, ধর্ষক, দুর্ধর্ষ চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ছিনতাইকারী, অপহরণকারী ও প্রতারকদের গ্রেপ্তার এবং বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র, গোলাবারুদ ও মাদক উদ্ধারের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করায় সাধারণ জনগণের মনে আস্থা ও বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছে।